বাবা শব্দটা অনেক ছোট, দুই অক্ষরের শুধু। জন্মের পরেই যখন মন মুখের কথা শুরু হয়, মুখের বুলি শুরু হয়, তখনই হয়তোবা এইটি পার্সেন্ট লোকেরই মুখের প্রথম ভাষায় থাকে বাবা। বাবা একটা আসলে আম, একটা ফ্যামিলি, একটা পরিবারের জন্য মেরুদণ্ড। বাবা একটা ফ্যামিলিতে দুজন, পাঁচজন, দশজনের ফ্যামিলিতে একাই উনি বটগাছের মতো ছায়া দিয়া সবাইকে, একটা ফ্যামিলিকে আটকে রাখে। কোনো এক সময় সেই বাবা যখন কোনো চাকরি, কোনো ব্যবসা থেকে অবসর নেয়, সেই বাবা হয়তো বা সেই আটজন, দশজন, পাঁচজন, সাতজন ফ্যামিলির সন্তানদের কাছে বোঝা হয়ে ওঠে, বেকারত্ব হয়ে ওঠে। আম, সংসারের উনি এমনই হয় যে এখন তুমি কিছুই না। একটা কথা মনে রাখতে হবে, বাবা একটা ফ্যামিলির জন্য, দশজন একটা সদস্য ফ্যামিলির জন্য, পাঁচজন একটা ফ্যামিলির সদস্য সদস্যদের জন্য বাবা হচ্ছে যে ওই ফ্যামিলিটার মেরুদণ্ড।